রক্ত আনে দেশের মুক্তি রক্ত মানে চুক্তি রক্ত আনে দেশের মুক্তি রক্ত মানে দ্রোহের চুক্তি রক্ত ভাঙেবাগের শক্ত আবরো শরীরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ জুলাই জাগর জুলাই জাগরণ জুলাই জাগর সহিনচারের দত্ত ভঙে জুলাই চাগোরু জুলাই ছাঁগুর জুলাই ছাঁগো জুলাই ছাঁজ জুলাই চাগোরু ওহ ও শোহিন শহীদ হিগাজি গাজি অক্তি রানী কি প্রকাজি বলে তো মনুছ দস্যু রানী সুতাই গলা ফরফর চলি দেখি গাজি গাজি বক্তিয়ারে খিপ্ততা জি দোলে তুমি ঝড় দ셔রামি শুকায় গেল ভক্তে ঝড়ফর আগুন ঝরা সব থেকে রক্তের তর পাবন থেকে চলছে আজ প্রতিরোধের সহ সহ আল্লাহ شويه চাঁদের তপ্ত ভাজে জুলাই জাগরর জুলাই জাগরর জুলাই জাগরর জুলাই তপ্ত স্বৈরাচারের তপ্ত ভাঙ্গি জুলাই জাগর জুলাই জাগর